আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমড়া জুস বা আমড়া শরবতের রেসিপি। আমড়া জুস খুবই রিফ্রেশিং আর খেতে কিন্তু অসম্ভব মজার, আর যারা ডায়েট কন্ট্রোল করছেন তাদের জন্য কিন্তু এই জুসটি খুবই উপকারী। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে আমড়া জুসটি তৈরি করছি। তো আমড়া জুস তৈরি করার জন্য আমি বিলেতি আমড়া ব্যবহার করব, তার জন্য গাছ থেকে কিন্তু ফ্রেশ ফ্রেশ আমড়া পেড়ে নিচ্ছি। তো আমি এখানে বিলেতি আমড়া ব্যবহার করছি, আপনারা কিন্তু বড় আমড়াগুলোও ব্যবহার করতে পারেন। আমি এখানে বেশ অনেকগুলো আমড়া নিয়ে নিয়েছি। এখন পরিষ্কার পানি দিয়ে আমড়াগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি এখানে আমড়ার খোসা সহ জুসটি করব, কারণ বিলেতি আমড়ার খোসাটা একটু টক হয় আর ভিতরে কিন্তু মিষ্টি। আর আপনারা যারা বড় আমড়া দিয়ে করবেন তারা কিন্তু খোসাটা ছিলে নেবেন, কারণ বড় আমড়া এমনিতেই টক হয়। আমড়াগুলো ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এখন আমি ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি, এর কারণ ব্লেন্ড করতে কিন্তু সুবিধা হবে। আমড়াগুলো ছোট ছোট করে কেটে নিয়ে এখন একটি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ বিট লবণ, হাফ চা চামচ সাদা লবণ, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর স্বাদ মতো চিনি। আমি এখানে তিন চা চামচ চিনি ব্যবহার করেছি। আর ঝালের জন্য একটা কাঁচামরিচ আর এখানে ইচ্ছে মতো বরফ কুচি দিয়ে দিলাম আর পরিমাণ মতো পানি। এখন একটি ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ড করে এখন একটি ছাঁকনির সাহায্যে এটা ছেঁকে নিতে হবে। একটি পাত্রে মরিচের গুঁড়া লবণ একটু এভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে যে গ্লাসে জুসটা আমি ঢালবো সেই গ্লাসটা এভাবে ঘুরে একটু ডেকোরেশন করে নিয়েছি। এরপরে এই গ্লাসের ভিতরে কিছু বরফ কুচি দিয়ে এখন জুসটা ঢেলে পরিবেশন করে নিচ্ছি। যে যার মতো করে পরিবেশন করে নিতে পারবেন। তো এই ঠান্ডা ঠান্ডা এক গ্লাস আমড়া জুস হলে কিন্তু আর কিছুই লাগে না, এত মজা এই জুসটি। আর যারা ডায়েট কন্ট্রোল করছেন তাদের জন্য কিন্তু এই জুসটি খুবই উপকার। বাসায় এভাবে আমরা জুস তৈরি করলে দেখবেন ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিসগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কোনো মতামত থাকলে অবশ্যই আমাকে comment সেকশনে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।